bangladesh এর রাজনীতির আলোচিত নাম ওবায়দুল কাদের। পতিত স্বৈরাচার আওয়ামী লীগের গণহত্যার অন্যতম স্টেক হোল্ডার ফ্যাসিস্ট হাসিনার তিনবারের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ৫ই আগস্টের পর কোথায় ছিলেন, কিভাবে ছিলেন এবং কিভাবে দেশ ছেড়েছেন, এই প্রশ্নগুলো দীর্ঘদিন ধরেই জনমনে কৌতূহলের সৃষ্টি করছিল। নানা সময় নানা জায়গায় বিতর্কিত কাদের রয়েছেন এমন খবর চাউর হলেও এটা নিশ্চিতভাবেই জানা গেল ৮ই নভেম্বর তিনি কলকাতায় পৌঁছেছেন। এখন প্রশ্ন হলো, এই ৯৫ দিন দেশে কাদের কার নিরাপত্তা অবস্থান করছিল, এ ব্যাপারে প্রশাসন বা এই সরকারের বা কি ভূমিকা, এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছি আমি মেহেদী হাসান তালুকদার। ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছাড়েন আওয়ামী লীগ সভাপতি sheikh hasina। এ সময় দলটির অধিকাংশ নেতাকর্মী আত্মগোপনে চলে যান, কেউ কেউ সেনানিবাসে আশ্রয় নেন, আবার অনেকেই দেশের বাহিরের নিরাপদ স্থানে যাওয়ার চেষ্টা করেন। কিন্তু এই ঘটনা প্রবাহের মধ্যেই বড় প্রশ্ন ছিল, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কোথায়? তিনি কি দেশে ছিলেন নাকি বিদেশে পালিয়ে গেছেন? রাজনৈতিক মহলে তার অবস্থান নিয়ে নানান গুজব ও গুঞ্জন ছড়িয়ে পড়ে। আমাদের হাতে আসা তথ্য অনুযায়ী ৫ই আগস্ট সরকারের পতনের পর ৩ মাস ৫ দিন পর্যন্ত ওবায়দুল কাদের দেশে থেকেই আত্মগোপনে ছিলেন। যদিও সে সময় তিনি নিরাপদে ছিলেন, কিন্তু তার অবস্থান সম্পর্কে কোনো স্পষ্ট তথ্য ছিল না। জানা যায় তিনি দলের সভাপতির সঙ্গে ভারতে আশ্রয়ের চেষ্টা করেছিলেন, কিন্তু sheikh hasina তার এ বিষয়ে কোনো সাড়া দেননি। সূত্রমতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে তার বিতর্কিত বক্তব্যের কারণেই দলীয় সভাপতি ও অন্য নেতারা তার উপর বিরক্ত ছিলেন। বিশেষ করে ওবায়দুল কাদেরের সেই বক্তব্য ছাত্রদের আন্দোলন দমাতে ছাত্রলীগের যথেষ্ট আন্দোলনের আগুনে ঘি ঢেলে দিয়েছিল বলে আওয়ামী লীগের অনেক নেতারই মত। এ বক্তব্যের জেরে ছাত্র আন্দোলন তীব্র রূপ ধারণ করে এবং sheikh hasina সরকার এক বিধ্বংসী পরিণতির মুখে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে ক্ষমতাচ্যুত হতে বাধ্য হয় সরকার। সূত্র জানায়, বেশ কিছুদিন আত্মগোপনে থাকার পর গত ৮ই নভেম্বর ওবায়দুল কাদের গোপনে শিলং হয়ে কলকাতায় পৌঁছান। জানা গেছে তিনি একটি বিশেষ ব্যবস্থায় সীমান্ত পার হন এবং ভারতের মেঘালয়ের রাজধানী শিলংয়ে কিছুদিন অবস্থান করেন। শিলং থেকে সড়ক পথে কলকাতায় পৌঁছান তিনি। তবে দিল্লির মতো বড় শহর না বেছে কলকাতায় তার অবস্থান করার সিদ্ধান্ত নেন তিনি। ধারণা করা হচ্ছে কলকাতায় তার দিনগুলো বেশ আয়েশেই কাটছে। ভারত সরকারের কাছ থেকে তার নিরাপত্তার বিষয়ে কিছু প্রভাবশালী ব্যক্তি তদবির করেছিলেন, কিন্তু এ বিষয়ে sheikh hasina কোনো আগ্রহ দেখাননি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে টানা ৩ মেয়াদে দায়িত্ব পালন করেছেন ওবায়দুল কাদের। তিনি দলের ভেতরে একটি শক্তিশালী বলয় তৈরি করেছিলেন। তবে ক্ষমতাচ্যুত হওয়ার পর তার এই বলয় অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। দলের ভেতরে অনেক নেতাকর্মী তার প্রতি ক্ষুব্ধ ছিলেন। বিশেষ করে বিরোধী দল ও আন্দোলনকারীদের প্রতি তুচ্ছ তাচ্ছিল্যের মনোভাব এবং লাগামহীন বক্তব্যের কারণে তিনি দলের ভেতরে বাহিরে সমালোচিত ছিলেন। দলীয় নেতারা মনে করেন তার বিতর্কিত মন্তব্যগুলো আন্দোলনকে আরও উস্কে দিয়েছিল। তাই সরকার পতনের পর যখন দলের অন্য নেতারা বিবৃতি দিয়ে নিজেদের অবস্থান জানানোর চেষ্টা করছিলেন, তখন ওবায়দুল কাদের ছিলেন নীরব। গুঞ্জন রয়েছে sheikh hasina নিজেই তাকে গণমাধ্যমে কথা বলার উপর নিষেধাজ্ঞা দিয়েছিলেন। সরকার পতনের আগে থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ওবায়দুল কাদেরকে নিয়ে ব্যাপক ব্যঙ্গ বিদ্রুপ চলছিল। বিরোধী দলের প্রতি তার নানা সময়ের বক্তব্য এবং সাধারণ মানুষকে অবজ্ঞা করার কারণে তার জনপ্রিয়তা দ্রুতই তলানিতে ঠেকেছিল। সাধারণ মানুষের মধ্যে তার প্রতি অসন্তোষ ক্রমেই তীব্রতর হচ্ছিল। আওয়ামী লীগের পতনের পর ওবায়দুল কাদেরের ভবিষ্যৎ নিয়ে রাজনৈতিক মহলে নানা আলোচনা চলছে। কলকাতায় তার অবস্থান নিশ্চিত হলেও তিনি ভবিষ্যতে রাজনৈতিকভাবে পুনর্বাসিত হতে পারবেন কিনা তা নিয়ে বড় প্রশ্ন থেকেই যাচ্ছে। একই সঙ্গে তার বিরুদ্ধে দেশে থাকা বিভিন্ন অভিযোগের আইনি পরিণতি কী হবে সেটাও অনিশ্চিত। রাজনৈতিক বিশ্লেষকদের মতে ওবায়দুল কাদেরের বিতর্কিত ভূমিকা এবং তার কর্মকাণ্ড আওয়ামী লীগের পতনের পর রাজনৈতিক প্রেক্ষাপটে তাকে অপ্রাসঙ্গিক করে তুলেছে। তার ভবিষ্যৎ নির্ভর করছে দলের নেতৃত্ব ও পরিবর্তিত পরিস্থিতির উপর। ৫ই আগস্টের পর দেশের রাজনীতিতে এক অভূতপূর্ব পরিবর্তন এসেছে। আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতাদের অনেকেই বিদেশে আশ্রয় নিলেও ওবায়দুল কাদের অবস্থান ছিল রহস্যময়। শিলং থেকে কলকাতায় তার গোপন যাত্রা আর নেতিবাচক ভাবমূর্তি তাকে নতুন চ্যালেঞ্জের মুখে ফেলেছে। রাজনৈতিক মহলে এখন প্রশ্ন, তিনি কি আবারও রাজনীতিতে ফিরতে পারবেন, নাকি এই অধ্যায় তার শেষ রাজনৈতিক পরিণতি? সাথে ছিলাম মেহেদী হাসান। এতক্ষণ ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।